Hello guys, welcome to the new blog video. আমরা চলে এসেছি ব্লগ ভিডিও নিয়ে। তোমরা এখন থেকে ব্লগ ভিডিও দেখতে পারবে আর
না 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 না, লো অন্যদের মতন ব্লগ না, না ওই যে কি করলাম, তারপর রান্না করলাম, এখানে গেলাম ওখানে গেলাম, এই খেলাম ওই খেলাম, এইসব এইসব দেখে লাভ নেই।
একটু ইন্টারেস্টিং ব্লগ দেখতে পারবে।
ভালো ভালো জিনিসগুলো দেখাবো, খারাপ খারাপ জিনিসগুলো দেখাবো না। Skip skip.
হ্যাঁ, তো আমাদের সকালটা শুরু হয়েছে এরকম হবে। এখন বাজে দুটো। Oh my God! Wow! ঠিক আছে, এরকমভাবে আমাদের সকালটা শুরু হয়। আর আর আজকে একটা পার্সেল আছে, তো পার্সেলটা তোমাদেরকে
না, উনি আমাকে উনি আমাকে কথা শোনালো, আমার বাবা মা কথা শোনায়, আমাকে সবাই কথা শোনায়। বলছে আপনাকে ফোন করে যাচ্ছি, আপনি ফোন তুলছেন না। হ্যাঁ, একটা পার্সেল ছিল আপনার, আপনার বাড়ির সামনে দাঁড়িয়েছি, আপনার বাড়িটা কোথায়?
ঠিক আছে। তো গাইস চলো পার্সেলটা খোলা দেখি কি আছে, আমি জানি না কি আছে, চলো। তো গাইস এখন আমরা এটা কাটিং করছি, দেখো এটা দিয়ে কাটিং করছি, এটা নতুন একদম, এটা আমাদের কাটিং করারই জন্য।
এটা পরিষ্কার, এটা এটা ভালো জিনিস।
দেখো
কি আছে বলতে পারবো? এটা দশ সেকেন্ডের জন্য একটা আমি ভাউচার পেয়েছিলাম অ্যামাজন থেকে, হাজার টাকার একটা ভাউচার ছিল। তো আমার সামনে যেগুলো যেগুলো অ্যাড টু কার্ট করা ছিল আমি সেটা পেমেন্ট করে দিচ্ছি, পেমেন্ট করে দিচ্ছি।
প্রথমে এই একটা এসেছে, এটা কি দেখি।
এটা মা ভালো জিনিসই এসেছে, ঘর সাজানোর কিছু। ওয়াল
ওয়াও
বাবা,
ওয়াও, এই দেখো এগুলো কি করে করে, আঠা আছে পিছনে।
এগুলো ওয়ালে চিপকাতে হয়। আচ্ছা দিয়ে দেয়নি কেন?
বাহ, এগুলো তো আমার ওই ঘরে কম্পিউটার ঘরে লাগানো উচিত।
কম্পিউটার ঘরে কেন এগুলোই লাগাবো?
এই যে কি এটা কি লেখা,
ও সবগুলোতেই লেখা আছে।
সেটাই তো বড় একটা।
এই দেখো, এই এই আঠাগুলো।
হুম, তুইলো না এখন, বুঝতে পারছি, আরে বুঝতে পারছি কি লেখা, একটু বড়। Stop
Life for now, mine is everything.
mine কি, এটা আমরা লাগাবো
আরে একটা জায়গায় সব লাগাতে হবে, যে কোনো একটা এখানে এটা কাজের জায়গায় লাগে।
ঘরে, সব কাজের জায়গা লাগাই, ঘরে লাগাবো না তাই কি? দেখো কত মোটিভেশনাল জিনিস লেখা আছে।
বাবা এটা সুন্দর,
এবার খুলবো হচ্ছে এটা, এবার কাছে এটা খুলবো, এটা নেক্সট এসেছে এটা, ওয়াও এটা খুলবো
এটা এটা সুন্দর, এটা বেশি সুন্দর, এটা খুবই সুন্দর।
এটা। তার আগে আমার একটু কাজ আছে, ঠিক আছে, আমি তো কাজে যাচ্ছি।
এটা এটা এরকম হবে, কতটা সুন্দর লাগবে। এটা লাগানোর পরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দৃশ্য সারাটা দুপুর ধরে বসে বসে ঘুরে চলি।
তো গাইজ দেখো সকালে যেগুলো এসেছিলো, তো আমরা কিন্তু এখন সেগুলো লাগাচ্ছি, সুন্দর করে একটা ডেকোরেশন করছি। আরও অনেক কিছু আসবে, তোমরা ব্লগে সেগুলো দেখতে পারবে কি কি আসছে।
এখানে দেবো,
হ্যাঁ দাও, বললাম তো ওই জায়গাটাই। আর গাইজ এগুলো সাজানো হয়ে গেলো, কিন্তু তোমাদের তোমরা বলো যে কেমন লাগছে, ঠিক আছে, দেখতে।
একটা চিপকে দিয়েছি।
হুম
অল ডান।
তো গাইস এই দেখো আমাদেরটা হয়ে গেছে, আর কেমন লাগছে তোমরা একটু কমেন্টস করে বলো।
আরো আরো একটা আরো একটা রয়েছে, সেটা হচ্ছে কোথায় লাগাবো এখনো ডিসাইড করতে পারিনি।
হ্যাঁ সেটা সেটা তোমাদের নেক্সট ব্লগে দেখাবো। তো চলো,
আবার কালকে আর একটা জিনিস আসবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ তো এখানে ব্লগটা,
আর আর এইটা টোটালি একটা ভাউচার থেকে পাওয়া, মানে হাজার টাকা, তো
হ্যাঁ সবকো স্কিমে বল দে, স্কিম বল দে সবকো।
টোটাল হাজার টাকার একটা ভাউচার ছিল, মানে আমার ভালোই আমার ভালোই জুটে।
তো গাইজ আবার দেখা হবে নেক্সট ব্লগের সঙ্গে, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, টাটা।
টাটা।